কি দেখিস, উইন্ডোটা ওপেন কর মানে একটু।
না, ঘরের ভেতরে চলে আসবে।
হ্যাঁ, ঘরের ভেতরে, ওখান থেকে এখানে ক্যাট আসতে পারে? আর এখানে তো গ্রিল লাগানো আছে, গ্রিল দিয়ে ঢুকবে কি করে?
না। কি?
গ্রিল লাগানো আছে তো।
কোনটা?
দেখ কি সাহস, দেখ ওদের ব্যালকনি উপরে উঠে গেছে।
না না না।
ওরাই ভয় পেয়ে চলে গেছে।
হুম।
এটা এখনো নামেনি, সেটা নেমে গেছে। আবার সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আমাদের ওই পাশের ফ্ল্যাটে দুটো বেড়াল আছে, সেটাই এখন ছেলে দেখছে। কি সুন্দর দুজনকে দেখতে। আগে একটা ছিল, আজকে দেখছি যে আরও একটা বোধহয় নিয়ে এসছে। দুজনে একসাথে ওই ওপরে উঠে বসে আছে। ওরা কিন্তু পড়ে যায় না, ওরা ঠিক জানে যে কতটা গেলে মানে সেফ থাকবে। যাওয়া হচ্ছে,
সেজে উঠবো।
স্টেজে উঠবে
মামা ডাইপার পরানো, ডাইপার পরে আছি।
কেন? টয়লেট করবি?
তাহলে
আজকে ছেলের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, এই যে রেডি হয়ে গেছে। প্যান্টগুলো সব যে যার বাড়ির থেকে বলেছে ব্ল্যাক প্যান্ট পরে যেতে, আর সানগ্লাস, আর ওই ড্রেসগুলো মানে ওপরের ওই শার্ট বই এইগুলো School থেকে ওদের দিয়েছে। এই 5টার মধ্যে বলেছে ওদের দিকে স্কুলে ড্রপ করে দিতে। এবার অনুষ্ঠান শুরু হবে 6টা 6:30, যদিও ওরা বলে, কিন্তু এই লাস্ট ইয়ারও দেখেছিলাম প্রায় 7টা বাজে। বাচ্চাগুলোকে এত তাড়াতাড়ি কেন ডাকে বুঝি না আমি। যাই হোক, এখন এই দিতে যাচ্ছি ছেলেকে। এখনও রোদ দেখেছেন, 5টা বাজে। আমাদের এখানে তো এখন সন্ধ্যা হতে হতে 6:30 6:45, ওই জন্য 5টার সময় একদম মানে কাঠফাটা রোদ যেটাকে বলে। চলুন ছেলেকে দিয়ে আমি বাড়ি যাব, কাজ টাজ কিছু করে আসিনি। তখন এই 5টা বাজে, এখন তো আর সন্ধ্যা দেবো না, এই এত রোদ। ওই জন্য ভাবলাম যে ওকে দিয়ে গিয়ে তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে আবার আমি আসবো। এইদিকে এখনও এই যে সাজানোর কাজ চলছে। ছেলেকে দিয়ে দিয়েছি, আমি এখন বাড়ি যাচ্ছি, যেই টুকটাক কাজগুলো আছে মিটিয়ে নিই। আর অঙ্কুরও এইদিকে এখনও আসেনি, বলল চলে আসবে টাইম মতো, দেখা যাক কতক্ষণে আসে। তো চলুন, আমিও রেডি হয়ে গেছি, কাজ টাজ সব হয়ে গেছে, এবার যাই ছেলের প্রোগ্রাম দেখতে। অঙ্কুর এখনও আসেনি যদিও, ও দেখি কতক্ষণে আসে। এই যে এখানে সব বাচ্চাগুলোকে এনে বসিয়েছে, ওনারাই সব মানে এখন এই স্ন্যাক্স জুস এইসব দিচ্ছে, বলল কোনো টেনশান নেই আপনাদের। তাও একবার দেখে গেলাম যদি কিছু লাগে টাগে। বারবার বলেছে যে আপনারা কিন্তু আসবেন না। আসলে যা হয়, অনেক ছোটো ছোটো বাচ্চারা আছে তো, বাবা মায়েদের দিকে দেখলে ওরা আর থাকতে চায় না, চলে আসে। তো সেই জন্য সবাইকে বলে দিয়েছে যে আপনারা কেউ আসবেন না, যাদের কোনো যদি প্রবলেম হয় আমরা আপনাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে নেব। আর এইদিকে এই কিছু School, মানে এই যে প্যারাডাইস School, এটা আবার মানে ছেলে যেই স্কুলে পড়ে ওদের সাথে টাই আপ করা হয়েছে, তো ওনারাও এসছেন। টুকটাক সোসাইটির কিছু মানুষজন আপনার দোকানপাট দিয়েছে।
চলুন গিয়ে বসে যাই, শুরুও হয়ে গেছে। আজকে তবুও কিছুটা কিছুটা নয় যদিও, এখন আপনার ওই 6:45 যেটা বলেছিলাম, 6:45 বাজে, এই যে শুরু হলো।
They are the initial residents of Kitana Mahavir. We have Balram.
এই যে পুচকেগুলো উঠেছে, এরা সব প্লে গ্রুপের বাচ্চা। আর সামনে ওদের যে প্রিন্সিপাল, উনি একটা চকলেটের <laughs> প্যাকেট নিয়ে যখনই বাচ্চারা ওঠে সামনে চকলেটের প্যাকেটটা নাড়াতে থাকে, যে অ্যাটলিস্ট চকলেটের লোভে বাচ্চাগুলো যাতে না কান্না করে, চুপচাপ যেন ভালো করে ডান্স করে। আর এখন এই যারা উঠেছে এরা আগের যারা ছিল তাদের থেকেও ছোট, মানে এই স্কুলটা তো মানে মন্টেসরি স্কুল, তার সাথে ডে কেয়ার, তো এরা ওই ডে কেয়ারের বাচ্চাগুলো, মানে একদম খুদে খুদে বাচ্চা। এই যে এদের পরে আমার ছেলের নাচ, আমি ওই জন্য একটু একটু করে সামনের দিকে এগিয়ে আসছি। একদম আমি স্টেজের সামনে এসে বসে গেছি। ছেলে স্টেজে উঠে নাচবে বলে কথা, চেয়ারে আর বসে থাকা যায় নাকি? সামনে থেকে না দেখলে নিজের ছেলেকে, মানে যখনই স্টেজে উঠুক না কেন, মানে সত্যি এটা বাবা মায়েরা, প্রত্যেক বাবা মায়েরাই এটা বুঝবে যে নিজের ছেলে বা মেয়ে যখন এরকম এত মানুষজনের সামনে স্টেজে উঠে কিছু পারফর্ম করে, মানে মা বাবার মনে যে কী মানে অনুভূতিটা হয় সেটা মানে শুধু মা বাবারাই বুঝবে। আমার পুচকেটা কোথায় কে জানে, এখনও উঠছে না, আমি তো দেখতে পাচ্ছি না। দাঁড়ান দেখি কখন ওঠে। ওই যে আমার হ্যান্ডসাম, ওই দেখেছেন উঠে ওই দেখুন আবার আমায় দেখে কেমন চশমাটা নামিয়ে হাই করলো। কপিরাইটের জন্য পুরোটা মানে শোনাতে পারছি না গানটা। ওই কালা চশমাতে ওরা নাচ করছে একসাথে 3-4টে গানে। আমি শুধু ভাবি যে এইটুকু পুচকে পুচকেগুলো কী করে স্টেপ মনে রাখে একসাথে 3-4টে গানে। এদের গ্রুপটার সব নাচ দেখে সব চিৎকার শুনেছেন, সব কি হই হই করছে একদম।
ছেলের মুখটা দেখেছেন? এই যতগুলো গান হচ্ছে মানে সব ওর পছন্দের, স্পেশালি এই গানটা এত পছন্দের যে ও নিজেই মানে ওর গলার আওয়াজ পাওয়া যাচ্ছে যে ও নিজে মানে ওই গানে মানে গাইতেও শুরু করেছে। হয়ে গেল ছেলের নাচ। এইবারে ওদের থেকে গ্রিন রুম থেকে নিতে হবে ওদেরকে। টিচাররা বললেন যে ওদের টিফিন দেওয়া হবে, তাই এখান থেকে যেন না নিই, গ্রিন রুমে গিয়ে একসাথে নিই। ও স্টেজ থেকে নামার পর সবাই আমাকে বলছে, বলে যা তোমার ছেলে ডান্স করলো, মানে ওর দিক থেকে চোখ সরানো যাচ্ছিল না, মানে একাই পুরো স্টেজ কাঁপিয়ে দিয়েছে। মানে সত্যি এত, সবচেয়ে বড় কথা এত মজা করেছে, প্রত্যেকটা গান বললাম না ওর খুব পছন্দের, ওই জন্য ও খুব মজা পেয়েছে নাচটা করতে।
Come. Slowly, slowly, slowly. কি মাম্মা,
মামা, মামা, আমি একটা এই পকেটে হচ্ছে আমি একটা রোজ নিয়েছি, আমি এটা তোমার ইয়ারলে হচ্ছে ঢোকাবো বলে। তুমি হচ্ছে কবে থেকে বলছো না ইয়ারে একটা ফ্লাওয়ার ঢোকাবে?
আমি বলেছিলাম,
হ্যাঁ বাবাকে ইয়ারে ফ্লাওয়ার।
তুমি সেটা মনে রেখেছো, আমি ভুলে গেছি, তুমি মনে রেখেছো। চলো এখন খাবে তো, হাংরি?
ইয়েস।
আচ্ছা তাহলে চলো বাড়ি গিয়ে। ওঠা ওঠা ওঠা, পড়ে গেল, পড়ে গেল সানগ্লাস।
মামা,
গিভ মি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরি আমি আগে, ভালো করে ভালো করে নাও।
বাবা দাঁড়াও,
যা পাচ্ছ না?
বুঝতে পারলেন ছেলের কথা শুনে মানে আমি তো অবাক, কবে আমি নাকি বলেছিলাম, মানে ইনফ্যাক্ট আমার এখন ও বলার পরে মনে পড়ছে যে ওর বাবাকে বোধহয় বলেছিলাম, ওকে বলেছিলাম কিনা মনে নেই, যে আমাকে একটা ফুল দেবে আমি কানের পাশে গুজে রাখবো। ও আজকে এই ডান্স করতে করতে মানে এই এখানে এসে এসব সাজিয়েছে তো চারিদিকে, কোথাও থেকে একটা গোলাপ পেয়েছে, সেটাকেও পকেটে ঢুকিয়ে রেখেছে যে হাত থেকে না পড়ে যায়। ওই বেরিয়েই আমাকে বলছে যে তুমি কবে থেকে বলেছিলে না তোমার কানে একটা ফ্লাওয়ার লাগাবে, আমি ওই জন্য তোমার জন্য রোজ নিয়ে এসেছি।
যে আমরা বাড়ি চলে এলাম। দেখি মনে
কী বলি বলুন।
এবার চলো আমি লাগাই
কি লাগাবে?
রোজ।
দাঁড়াবো।
এরম মুহূর্ত কার না ভালো লাগে বলুন তো। কিন্তু বেচারা আমার হেয়ারে লাগাতেই পারছে না, তখন থেকে চেষ্টা করছে। মানে এত সুন্দর ডান্স করলো সেটা দেখেও যেমন খুশি হয়েছি, তেমনি এই রকম নাকি মাম্মামের জন্য একটা ফ্লাওয়ার নিয়ে এসছে, মানে ভীষণ ভালো লাগছে এটা আমার। ছেলেকে চেঞ্জ টেঞ্জ করিয়ে আবার এই নিচে এলাম। এখনও তো অনুষ্ঠান হচ্ছে, ওদের টিচাররাও পারফর্ম করবে। যদিও অঙ্কুর আজকে আর এসে পৌঁছাতে পারলো না, তার আগেই ছেলের প্রোগ্রাম হয়ে গেছে। বেচারা খুব আফসোস করছে, ফোন করেছিল যে প্রায় এসেই গেছে, কিন্তু কি করা যাবে, কাজও তো থাকে না সব সময়, তো আর এসে বসে থাকা যায় না এইভাবে। ছেলে দেখুন না, ওর ম্যামদের গান যেই শুনতে পেয়েছে, ও শুধু নিজের গান নয়, কে কোন গানে পারফর্ম করবে সেইগুলো অলরেডি আমাকে প্রত্যেক দিন School থেকে এসে এসে বলে দিয়েছে। তো ম্যামদের গান যেই শুনতে পেয়েছে অমনি ছুটেছে যে আমার ম্যামরা সব ডান্স করছে। এই যে দেখুন, সত্যি ওর ম্যামরা ডান্স করছে। কোন দিকে তাকাবো বুঝতে পারছি না, স্টেজে ম্যামরা ডান্স করছে আর নিচে ছেলে ডান্স করছে। ওই বলি না, ও যেখানে থাকবে মানে ওর সব দিকে নজর থাকে। এগুলো স্কুলে যখন প্র্যাকটিস হতো, পরপর হতো যে প্লে গ্রুপ, তারপরে নার্সারি, এলকেজি, তো ও সবাইয়ের গানগুলোও জানতো যে কে মানে কোন ক্লাস কোন গানে ডান্স করছে, স্টেপগুলোও ও মানে যেইটুক পারে ওইভাবে অন্যদের স্টেপগুলো মানে আমাকে, আমি অলরেডি হচ্ছে যে জেনে গেছিলাম যে কে কোন গানে নাচ করে, কারণ ও প্রত্যেক দিন School থেকে এসে আমাকে ওই সব বলতো, মাম্মাম এই গ্রুপে এ ডান্স করছে, ওই দেখুন না কী অবস্থা, মানে পারলে ও স্টেজে উঠে যায় ম্যামদের সাথে।
Hold hold her hand.
Programme শেষ হয়ে গেছে, আমরা বাড়ি এসে গেছি। অঙ্কুর এসে এখনও পৌঁছাতে পারলো না, তবে ও নিচেই আছে বলল, আমাদের বোধহয় এই মানে দরজা খুলতে খুলতে ও এসে যাবে। ওপেন করতে পারলি?
না না, বাবা এসে।
ব্যাস, বাবাই এসে বা দাঁড়িয়ে থাক যে বাবা আসবে বাবা আসবে, তাই তো? শুটা পর।
তোমাকে লাভ করি।
হ্যাঁ তো ঠিক আছে, আমি ওই
হ্যালো ডিয়ার বাবা, বাবা আজকে তো আমি স্টেজে উঠেছি।
Hmm. Very good. Open the door.
ও পারছে না।
I can't open it.
Why? What happened?
It has a problem.
চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। আপনাদেরও যদি ব্লগটা ভালো লেগে থাকে, আমার ছেলেদের প্রোগ্রাম ভালো লেগে থাকে, তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আরে এখানে হচ্ছে যে সোসাইটির একজন, ও নিজে কেক টেক বানায় আর কি, তো সে দোকান দিয়েছে, ওই তারই ওই শপ।